স্বাস্থ্য এই মুহূর্তে গোটা বিশ্বের কাছে একটা চিন্তার নাম। স্বাস্থ্য সুরক্ষা আসলে যেমন দেশের সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তেমনই প্রতিটি নাগরিকের কাছে। যে কোনো দেশের একদম প্রাথমিক চাহিদার মধ্যে রয়েছে স্বাস্থ্য পরিষেবা। সেই স্বাস্থ্য পরিষেবা নিয়ে বারবার ওঠে প্রশ্ন, কোথাও চিকিৎসার গাফিলতি, কোথাও হাসপাতালের বিপুল খরচ, তার সঙ্গে জুড়ে যায় মেডিক্লেমের নিয়ম। আর এবার সেই স্বাস্থ্য পরিষেবায় মেডিক্লেম ব্যবস্থাকে আরও সহজ ও গ্রাহক সহযোগী করতে উদ্যোগ নিল Insurance Regulatory and Development Authority of India বা আইআরডিএ। এটি বিমা নিয়ন্ত্রক সংস্থা, যেই সংস্থার কাছে বারবারই অভিযোগ আসছিল মেডিক্লেম নিয়ে বিভিন্ন সমস্যার। এবার মূলত দুটি গুরুত্বপূর্ণ সমস্যা মেটাতে বদ্ধপরিকর এই বিমা নিয়ন্ত্রক সংস্থা। মেডিক্লেমে কি কি পরিবর্তন? মেডিক্লেমের ক্ষেত্রে সাধারণত পঁয়ষট্টি বছর বয়সের পর নতুন করে আর স্বাস্থ্য বিমা করানো যায় না। কোনো কোনো সংস্থা যদি বিমার সুবিধা দেয়, তার জন্য মোটা অঙ্কের খরচ। বিমা নিয়ন্ত্রক সংস্থা চায় বয়সের এই ঊর্ধ্বসীমা তুলে দিতে। আশি বছর বয়স অবধি যে কেউ যেন স্বাস্থ্য বিমা কেনার সুযোগ পান। বাড়ির বয়স্কদের জন্য এই নতুন নিয়ম যে ভীষণ কার্যকরী তা বোঝে এদেশের জনগণ। এবার দ্বিতীয় পরিবর্তনের দিকে নজর দিই। বর্তমানে বিমার টাকার দাবি বা ক্লেম করার জন্য অন্তত চব্বিশ ঘন্টা হাসপাতালে থাকা বাধ্যতামূলক। এই নিয়মটি তুলে দিতে চায় আইআরডিএ। নিয়মের গেরোয় অন্তত কুড়ি শতাংশ রোগী দরকার না থাকলেও একটা রাত হাসপাতালে কাটাতে বাধ্য হন। বর্তমানে অনেক ক্ষেত্রে সার্জারির পরও রোগী সেই দিনই হাসপাতাল থেকে বাড়ি ফিরে যেতে পারেন। একটা রাত অকারণে বেড আটকে থাকায় অন্য কেউ জরুরি চিকিৎসার জন্য বেড পান না। এই নিয়মগুলোতেই পরিবর্তন আনতে উদ্যোগী আইআরডিএ। এখানেই শেষ নয়, মেডিক্লেমের মেয়াদ নিয়েও ভাবনা চিন্তা শুরু করেছে বিমা নিয়ন্ত্রক সংস্থা। দীর্ঘমেয়াদী বিমার পাশাপাশি তিন থেকে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী স্বাস্থ্য বিমাও আনা হতে পারে। বিশেষ জোর দেওয়া হতে পারে ডিজিজ স্পেসিফিক মেডিক্লেমে, অর্থাৎ কোনো একটি রোগের জন্যই স্বাস্থ্য বিমা। কেন তড়িঘড়ি মেডিক্লেম নিয়ে এত ভাবনা? দেশের মাত্র সাতাশ শতাংশ নাগরিক স্বাস্থ্য বিমার অধীনে রয়েছেন। দেশের প্রবীণদের মাত্র ষোলো শতাংশ স্বাস্থ্য বিমার আওতায় রয়েছেন। ভারতের পঁচাশি শতাংশ স্বাস্থ্য বিমার সীমা তিন থেকে সাত লক্ষ টাকার মধ্যে। কোভিডকালের পর গত দু বছরে স্বাস্থ্য বিমার খরচ বেড়েছে তিরিশ শতাংশ। অন্যদিকে স্বাস্থ্য বিমার ক্লেম মঞ্জুরের হার এখন কম বেশি চুরানব্বই শতাংশ। বিমা নিয়ন্ত্রক সংস্থার এই মনোভাবে স্বস্তিতে গ্রাহকরা, কারণ মূলত হাসপাতালে একদিন ভর্তি না থাকলে অমিল হয় মেডিক্লেম কিংবা বয়সের ঊর্ধ্বসীমার গেরো। এই দুই তো মূল সমস্যা ছিল মেডিক্লেমের সিংহভাগ গ্রাহকের। T V nine Bangla digital.